তবে হ্যাঁ, যেনারা কাজকর্ম করেন, সবসময় বিজি থাকেন, তাদের জন্য আর বর্ষা কি, গ্রীষ্ম কি, আর শীত কি, শরৎ কি, সবই সমান। তাদেরকে তাদের কাজ কন্টিনিউ করে যেতেই হবে। আমরা যারা বেশিরভাগ সময়টা বাড়িতে থাকি, আমাদেরই যত রকমের সমস্যা। এবার ঘরবন্দি হয়ে থাকার পালা শুরু, কারণ বর্ষা সত্যিই এসে গেছে। সেই সকাল থেকে যেমন বৃষ্টি টিপটিপ করে হওয়া, সেরকম কিন্তু হচ্ছে কন্টিনিউ। আর রাস্তাঘাট দেখো, মানে পুকুরটা বিশেষ করে দেখো, একদম জল থই থই করছে। আর একটু বৃষ্টি হলেই কিন্তু একদম রাস্তাতে জল উঠে যাবে, মানে এরকম। কাল থেকে, পরশু দিন থেকে খুব খুব বৃষ্টিই হচ্ছে আমাদের এদিকে। তো এই বর্ষাকাল মানেই কিন্তু জমিয়ে খিচুড়ি ভাজা, তেলে ভাজা দারুণ দারুণ লাগে, ইলিশ মাছ ভাজা। কিন্তু এগুলোর কোনোটাই আমার খাওয়া যাবে না, এটা আমার দুর্ভাগ্য। যাই হোক, আজকে বাড়িতে আমার বাবা আসবে, দেখা যাক বাবা আসে কি না। আসার তো কথা আছে, বাবার যদি মানে কাজ কমপ্লিট হয়ে যায় তাহলে বাবা নিশ্চয়ই আজকে আসবে। তো চলো, আজকের ভিডিওটা আমি কতক্ষণ কন্টিনিউ করতে পারি সেটাও একটা ব্যাপার। আমার না সকালবেলা একদম জিভে পা হড়কে যাচ্ছে, কেন আমি জানি না, ভুলভাল বকে দিচ্ছি। যাই হোক, চলো তোমরা আজকের ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এবার ঘরে গিয়ে মানে আমার তো ঘোরাঘুরি হয়ে গেছে, টিফিনও হয়ে গেছে, ছেলেকে ঘুম থেকে তুলি, ছেলেরও খাওয়া হয়ে গেছে, কিন্তু খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিল মা, যেটা রোজকারই করে। তো চলো ওকে একটু ঘুম থেকে তোলার চেষ্টা করি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। Hello everyone, good morning and welcome back to my new vlog. সবাই কেমন আছো? আমি বেশ ভালো আছি। সবাইকে একটা বৃষ্টি ভেজা দিনের অনেক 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 শুভেচ্ছা ও ভালোবাসা। আমি দেখো ছাতা লাঠি নিয়ে বেরিয়ে পড়েছি বাইরে বৃষ্টি উপভোগ করতে। মানে এদিকে বৃষ্টি হলেও সমস্যা, বৃষ্টি না হলেও সমস্যা। আজকে সকাল থেকে একদম ওই 6টা থেকে দেখছি, 6টায় উঠেছি, তখন থেকেই দেখছি টিপ টিপ করে বৃষ্টি হয়েই চলেছে। এখন কিন্তু দেখে মনে হচ্ছে বর্ষাকাল এসে গেছে। এতদিন বর্ষা আসছিল না, হাপিত্যেশ করে মরছিলাম। এখন যে বৃষ্টি এসে গেছে আবার সমস্যা। বৃষ্টি কেন সব সময় হচ্ছে, কেন পড়ছে, আমাদের না এই একটা সমস্যা। বর্ষাকালে বর্ষা হওয়া যাবে না, গরমকালে বেশি গরম লাগা যাবে না, শীতকালে এত ঠান্ডা কেন, মানে এই রকম উদ্ভট সমস্যা হয় আমাদের, আমার মতো মানে বেশিরভাগ মানুষের। এগুলো হওয়া যাবে না। শীতকালে যেন শীতটা কম লাগে, গরম গরম লাগে, গরমকালে যেন একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে, বর্ষাকালে যেন রাস্তাঘাট শুকনো থাকবে কিন্তু ওয়েদারটা যেন ঠান্ডা ঠান্ডা থাকে। মানে আমাদের এরকম চিন্তাভাবনা। কিন্তু ভাই সিজন তো সিজনের মতোই চলবে, আমাদের তাতে কিছু করার নেই। যাই হোক, আমাদের চিন্তাভাবনা আমাদের কাছে, সিজন সিজনের কাছে। তো আমি ছাতা নিয়ে একটু দেখতে বেরিয়েছিলাম রাস্তাঘাটের অবস্থা কী, গাছপালা কীরকম। দেখলাম অনেক অনেক জল জমে গেছে চারিদিকে, একদম গাছপালাগুলো ভিজে ভরে একদম কেমন হয়ে গেছে একদম।
স্যাঁতস্যাঁতে লাগছে দেখতে। রাস্তায় একটু ঘোরাঘুরি করছিলাম, ওদিক থেকে আমার মায়ের চেঁচামেচি শুরু হয়ে গেছে, জলের মধ্যে কী করতে গেছিস? তো মাকে বললাম চেঁচিয়ে যে একটু মাছ দেখতে এসেছি। মাই হেসে বললো যে মাছ তোকে দেখে তো আগেই পালিয়ে যাবে, তুই আবার মাছ দেখতে গেছিস? হ্যাঁ, মানে বর্ষাকালে না আমাদের গ্রামের রাস্তাতে অনেক সময় কই মাছ টই মাছ লাফালাফি করে, তো আমি সেটাই দেখতে এসেছিলাম। সত্যি কথা বলতে রাস্তায় মাছ তো দূরের কথা, মাছিও নেই এখন, মানে সবাই এখন ঘুমোচ্ছে। আমার মতো মানে যাদের কাজ নেই তারাই এই সময় এরকম ঘুরে বেড়ায়, আর আমার যেহেতু এই মুহূর্তে কোনো কাজ নেই ওই জন্য আমি ঘুরে বেড়াচ্ছি। ওই যে ব্রাশ করছে নিজে নিজে। দিদা কি লিপস্টিক পরছে? ঠোঁটটা আজকে লাল লাল লাগছে কেন?
কচি ফটো মেরেছে না না, উপরে উপরে দা।
এই দেখো ব্রাশ করছে নিজে নিজে। ছানা আমার বড় হয়ে গেছে, সব নিজে নিজে করে। ভালো করে ব্রাশ করো, ওটা কি ধরনের ব্রাশ করা?
এইদিকে আবার এইদিকে ঘুরাও, এইদিকে।
এই যে ওর মামুনি ব্রাশ করে।
ছেলের গালের ওইটা অনেকটাই কিন্তু চারিয়ে গেছে, দেখো অনেকটা বড় হয়ে গেছে।
আস্তে আস্তে করাবি তবে যেতে হবে, দূরে করো।
মলম লাগানো চলছে, ডক্টর বলছেন দু একদিন টাইম লাগবে, তারপরে আস্তে আস্তে কমবে, মানে এটা শুকোচ্ছে আর কি আস্তে আস্তে। আমার কিন্তু প্রথমে দেখে ভীষণ ভয় লেগে গেছিলো, বিশ্বাস করো।
ফেলা, বসে ফেলা। মা
ওই দেখো শুনলে তো, ও মা ও মা কোলে উঠবে জিদ করছে।
কি কোলে উঠবো তো আমি কি গ্রহ, আমি কোলে উঠবো মুখ কেমন বেড়াই। চ, তুমি তোমার কাজ তুমি খাও, বুঝে বুঝে খাও, বুঝো বুঝে খাও। খেলো।
আর এদিকে জেদ দেখো, জেদ বন্ধ হয় না,
তার খুলেছে,
ছাতা দাও এই দাও ওই দাও শুরু করেছে সেই সকাল থেকে। এই দেখো আগের থেকে বৃষ্টিটা কমেছে, হচ্ছে পিট পিট করে, মোটামুটি এরকমই হচ্ছে কন্টিনিউ। একেবারে যে কমে যাবে তা নয়, থেকে থেকে একটু বাড়ছেও। তো আমি একদম স্নান টান করে নিয়েছি, আর আমার মা রান্নাও বসিয়ে দিয়েছে। দেখো কি কি রান্না করেছে।
ঘুরাও, এরকম ঘুরাও
বাঁধাকপির তরকারি, বাঁধাকপির তরকারি হবে, ওদিকে শাকের ভাজা হবে, পেঁপে আলু টালু দিয়ে মাছের ঝোল হবে, আরও কিছু ভাজাভাজি হবে।
হবে, কত এমনি করছে।
রান্না মোটামুটি মা বসিয়ে দিয়েছে।
এই দেখো আমি সাজুগুজু করে ক্যামেরার সামনে এসে গেছি। আমি রিলস বানাচ্ছিলাম, কটা রিলস বানিয়ে নিয়েছি। মানে একদিনে না বেশ কয়েকটা রিলস বানিয়ে রেখে দিই, পরে পরে ওগুলো আপলোড করি এডিট করে, ঠিক আছে? মানে রোজ গেলে বানানো সম্ভব হয়ে ওঠে না, প্রতিদিন তো আর বানানো সম্ভব হয় না, তো সেই জন্য একসঙ্গে বানিয়ে রেখে দিই, পরে ওগুলো একটা একটা করে আপলোড করি, এরকম একটা ব্যাপার, মানে রিলস ভিডিওগুলো। আর ছেলের মানে মায়ের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছিলো, তাই ছেলেকেও খাওয়ানো হয়ে গেছে। দিদা ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করছে, মানে ঘরে থাকলে ঘুম করাতে যে কী কষ্ট সে বলার নয়, মানে প্রচুর দুষ্টুমি করে ঘরে থাকলে, ঘুমোতেই চাইবে না, মানে আমি আহ্লাদে আহ্লাদে একদম আটখানা হয়ে যায়। তো দিদা এখন ঘুম পাড়ানোর চেষ্টা করছে, তাও ওই যে দেখো চেঁচাচ্ছে, মানে ঘুমোবে না, ওরকম চেঁচিয়েই যাবে। তারপরে যখন মহারাজের ঘুম আসবে তখন ঘুমোবে। তো চলো আমরা লাঞ্চটা করে নিই। আর দাদা এখনও আসেনি, দাদা এলে ওর মতো খেয়ে নেবে। আর আমরা যদি পরে খাই দাদা আবার বকাবকি করবে, বলে কেন বসেছিলি, খাসনি কেন। তো চলো খেয়ে দিয়ে নিই। তোমরাও সবাই লাঞ্চ টাঞ্চ কমপ্লিট করে নাও। তো লাঞ্চ কমপ্লিট করে এখন একটু হাঁটাহাঁটি করছি রোজকার মতো। আমি লাঞ্চ করে একটু হাঁটি, এটা অভ্যেস হয়ে গেছে আমার, না হাঁটলে ঠিক হয় না, তো হাঁটছি। আর মা দিদা সবাই হচ্ছে গিয়ে টিভি দেখছে, একটু বসে বসে একটা মুভি দিয়েছে ওটাই দেখছে। অনেক দিন পরে সবাই একটু মুভি দেখছে, মানে মা দিদা সবাই বলতে, মা দিদা দাদা তো ফোন, দাদাও চলে এসেছে, ওরও লাঞ্চ হয়ে গেছে। তো আমার জন্য ওই সেদ্ধ তরকারি দিয়েই আমার খাওয়া হয়ে গেছে। আর আমি না খেতে খেতে রোজ গেলে একটু কার্টুন দেখি, কার্টুন না দেখলে আমার ঠিক ভাত খাওয়াটা হয় না। আমার জীবন্ত অ্যানিমেশন, সব টোনস, গোপাল ভাঁড় এগুলো খুব ভালো লাগে, এগুলো তো আমি দেখি। লুলু ভূতের গল্প টল্পগুলো খুব ভালো লাগে, আমার ছেলেরও ভীষণ পছন্দ এগুলো। আমার মা তাই বলে, মা এত বড় হয়ে এখনও কার্টুন দেখছে তো বাচ্চা কেন দেখবে না। যাই হোক, আমার মতো ভাত খেতে বসে কে কে এখনও কার্টুন দেখো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। ভাত খেতে খেতে কিন্তু, মানে ভাত শুধু নয়, যে কোনো খাবার খেতে খেতে কার্টুন দেখার মজাটাই আলাদা, আমার তো দারুণ লাগে দেখতে। আর একটু রোদ বেরিয়ে গেছে, মাঝে মাঝে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে ওই, তারপরে রোদও একটু বেরিয়ে গেছে, দেখো দেখাই যাচ্ছে রোদ্দুর বেরিয়ে গেছে। যাই হোক, চলো একটু রেস্ট নিয়ে নিই, হাঁটাহাঁটি করি আগে, করে তারপর রেস্ট টেস্ট নিয়ে নিই। আবার বিকেলবেলা এক জায়গায় যাওয়ার আছে, তো চলো তোমরা দেখতে থাকো। দেখো কি সুন্দর বানানো হচ্ছে। তোমরা ভাবছো তো এটা আবার কি ধরনের ওড়না? না না বাপু, এটা ওড়না টোড়না কিছুই না, এটা দরজার সামনে লাগানোর জন্য আমার মা বানিয়েছে। মানে এরকম উল দিয়ে মা নানান রকমের ডিজাইনের পর্দা টর্দা বা অনেক কিছুই বানায় মা, সোয়েটার, মাফলার, টুপি এগুলোও বানাতে পারে এই উল দিয়ে। তো এটা একটা নতুনভাবে বানিয়েছে, কাজ পাইনি তাই এটাকে যেরকম সেরকমভাবে নিচ্ছি। বেশ ওড়না হলে কিন্তু মন্দ হয় না, ভালোই দেখাবে ওড়না টাইপের এরকম একটা ওড়না।
বেশ ইউনিক ইউনিক ওড়না, এরকম কারো ওড়না নেই, আমার দেখো ইউনিক ওড়না, বা এরকম গলায়ও এরকম করা যেতে পারে। পুরো কী যে লাগছে বলি হারি। যাই হোক, এটা নিয়ে অনেক ফাজলাম করছে, আমার মা তাকাচ্ছে। যাই হোক, মাকে এটা বানাতে দিই। এটা একটা রেডি হয়ে গেছে, আর একটা বানাচ্ছে, ওটা রেডি টেডি করে তারপরে হচ্ছে গিয়ে পরে দেখাবো। আজকে তো রেডি হবে না, এটা সেই কবে থেকে বানাতে শুরু করেছিল, সময়ই পাচ্ছিল না আমার জন্য, এখন সময় পেয়েছে বানিয়েছে, খুব সুন্দর হয়েছে। আমি বলেছি আমাকেও একটা বানিয়ে দিতে। তোমাদের এটা কেমন লেগেছে কমেন্ট করে জানিও। আমার মা কিন্তু অনেক রকমের হাতের কাজ জানে, তো আমি মায়ের কাছ থেকে অনেক কিছু।
আমার কাছে অনেক ধরনের অনেক কালারের এই লটকনগুলো রয়েছে, আর সবথেকে বেশি রয়েছিল মানে ছিল আমার কাছে যেটা পিঙ্ক কালার, ওইটা মা ইউজ করে দিয়েছে অনেকটাই, আর অল্প কিছু আছে পিঙ্ক কালার। আরও মানে প্রচুর লটকন রয়েছে, আমি অনেক জামাতে বসিয়েছি, অনেকগুলো শাড়িতেও বসিয়েছি। তো এবারে ভাবছি যে এটা দিয়ে না ব্লাউজের হাতাতে বসাবো। অনেককে দেখি ব্লাউজের হাতা টাতাতে মানে বসায়।
তো এতগুলো লটকন যখন এখনও আছে আমার কাছে, তো আমি ভাবছি আমার ব্লাউজের যদি হাতাতে বা চুড়িদারের হাতাতে বসাই ভালো লাগবে, কারণ এখন অনেককেই দেখছি এগুলো হাতে হাতে ডিজাইন করে করে বসানো যায়, দোকানে দিলেই বসিয়ে দেবে। আমি পিসিমণিকে দেবো, দেখি পিসিমণি যদি এগুলোকে সুন্দরভাবে বানিয়ে দেয়। পিসিমণি খুব সুন্দর ব্লাউজগুলো কাটায় আমার, আর প্রত্যেকটা ডিজাইনও খুব ভালো করে করে। এগুলো দিলেও পিসিমণি সুন্দরভাবে নিশ্চয়ই করে দেবে। পিসিমণিকে দেবো ভাবছি এগুলো, পিসিমণি যদি করে দেয়। আর সবথেকে যেটা আমার বেশি ভালো লেগেছে এই রানি পিঙ্ক কালারের। এখানে কীরকম কালার লাগছে আমি বুঝতে পারছি না, কিন্তু এটা রানি পিঙ্ক কালার, খুব মিষ্টি একটা কালার। আমার মা বেশিরভাগটাই ব্যবহার করে নিয়েছে। তবে হ্যাঁ, এর জন্য ধন্যবাদ আমার বোনকে, আমার বোনই আমাকে দিয়েছে এগুলো। তো তার জন্যই বোনের কাছে এগুলো ছিল অনেকটা, তাই আমাকে ওর থেকে কিছুটা দিয়েছে ব্লাউজে ট্লাউজে বসানোর জন্য। অনেক ব্লাউজেই আমি এগুলো লাগিয়েছি মানে লটকন হিসাবে, কিন্তু আরও তো অনেকটাই রয়েছে, তো ভাবলাম সেগুলো পরে আমি কিছু না কিছু কাজে ইউজ করবো। তো মা এরকম বানিয়েছে, আবার হচ্ছে গিয়ে বানাচ্ছে দুটো একটা, সেগুলো তোমাদের দেখাবো। আর আমি যখন ব্লাউজের হাতাতে বসাবো অবশ্যই তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করবো। হ্যাঁ, বনুকে অবশ্যই thank you, আমাকে এতগুলো লটকন দিয়েছিল বলে ভালো একটা কাজে ব্যবহার করা যাচ্ছে, শৌখিন সাজানোর কাজেও ব্যবহার করা যাচ্ছে। খুবই সুন্দর জিনিসটা, thank you so much বনু। আমার ভিডিওটা দেখবেন। যাই হোক, চলো একটু বাইরের দিকে ঘুরে আসি। বাবা তো আসবে বলে এখনও আসেনি, জানি না কখন আসবে, তোমরা দেখতে থাকো।
তোর আমি কাণ্ডটা শুধু দেখছি বসে বসে। সব হ্যাঙ্গারগুলোকে এনে বাইরে এরকম করে ছুঁড়ে ছুঁড়ে ফেলছে। ঘুম থেকে উঠে এই কাজ তোর। কি করছিস তুই? হ্যাঁ হ্যাঁ, অনেক কাজ করেছো তুমি।
হা হা হা, আমি খাবো। হা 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 হা।
টুপি দে।
এটা কি?
টুপি দে, আমি খাবো।
ঠিক হয়েছে, কেন ঢুকেছিস কেন এর ভেতরে? অটো উঠতে পারছে না, এর ভেতরে ঢুকে আর বেরোতে পারে না।
আমি খাবো।
কাকে খাবো?
আরো কাকে খাবি?
কাকে খাবি? কি করে বেড়াচ্ছে ছেলে ঘুম থেকে উঠেই দেখো কি করে।
আমি খাবো, কাকে খাবি?
আরে আর আসিস না, দেখি তুই কাকে খাবি। তো অনেক ঘোরাঘুরি করে ফেলেছি বাইরে, ঘোরাঘুরি করতে করতে মানে পায়ে ব্যথা ধরে গেছে, ঘরের মধ্যেও বসে থাকতে ইচ্ছে করছিল না সব সময়। তো ছেলে ঘুমিয়েছিল, ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে এখনই। আর ছেলে ঘুম থেকে উঠতে ওর মামাজি ওকে এইটা দিয়ে দিয়েছে, পার্সোনা পাউডার অ্যামওয়ের। এটা কিন্তু ভীষণই ভালো, আমরা রেগুলারই ইউজ করি, মানে আমার ছেলের জন্য কি আমিও ইউজ করি, আমার বাড়ির অন্যান্য মেম্বাররাও ইউজ করে, খুব খুব ভালো এই পাউডারটা। তো শেষ হয়ে গেছিলো, দাদাকে বলেছিলাম, দাদা এটা দিল এখন। আর সঙ্গে আমি একটা গিফট পেয়েছি, দেখো আমার ফেভারিট কালারের নেল পলিশ। আমি বহুদিন নেল পলিশ লাগাইনি, মাঝে একদিন লাগিয়েছিলাম, তাও খুঁটড়ে তুলে দিয়েছি। অ্যাটিটিউডে নেল পলিশ আমার দাদা দিয়েছে, মানে দাদাকে তো thank you so much. দাদা আমাকে মাঝে মাঝেই এখন গিফট টিফট দেয়, আমার খুব ভালো লাগে। গিফট পেতে কার না ভালো লাগে বলো, আমার তো খুবই ভালো লাগে। আর আমি মাঝে মাঝে প্রচুর গিফট পাই সবার কাছ থেকে। যাই হোক, নেল পলিশটা আমি অবশ্যই পরবো, আমার দাদা দিয়েছে বলে কথা, অবশ্যই আমি পরবো তো আগেই। তো চলো, আজকে আর ভিডিওটা আমি কন্টিনিউ করছি না। আর আমার বাবাও এখনও এসে পৌঁছায়নি, বাবার এখনও কাজ চলছে, তাই বাবা হয়তো আজকে আসতে পারবে না। যাই হোক, মনটা একটু খারাপ হয়ে গেল, বাবা আসবে বলেছিল, বিশাল আনন্দ হচ্ছিলো, আবার একটু মনটা খারাপও হয়ে গেছিলো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর চ্যানেলটিতে যদি নতুন হও তাহলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। আর পাশে থাকা বেল আইকন বাটনটি অবশ্যই প্রেস করে নিও, তাহলে নতুন নতুন ভিডিও এলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের যত্নে রেখো।